আমরা প্রায়শই একটা দোয়া পড়ি যখন বজ্রপাত হয়, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভয় পেয়ে যাই আমরা, ভয় পেয়ে আমরা দোয়াটা পড়ি, ভয়ে কাচুমাচু হয়ে যাই। এই যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটা কোত্থেকে আসছে? আমরা আজকে আপনাদের সাথে গল্প করব ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে, যাকে যান্নুন বা সাহেবুল হুত বলা হয়, অর্থাৎ মাছওয়ালা, অর্থাৎ মাছের সাথে যার জীবনটা অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল, স্টোরিটা জড়িত ছিল। তো আমরা প্রথমেই ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন এলাকাতে এসেছেন সেটি আমরা একটু জানি। ইরাকের মসুল নগরীর নিকটবর্তী নিনাওয়া নামে একটা জায়গাতে, একটা অঞ্চলে তাকে নবী হিসেবে পাঠানো হয়েছিল এবং লম্বা সময় ধরে তিনি দাওয়াত দিয়েছেন, কিন্তু তারা ইসলাম গ্রহণ করেনি, তারা আল্লাহর তাওহীদে বিশ্বাস আনেনি। তখন তিনি বললেন যে আল্লাহ তোমাদেরকে বড় একটা আযাব দিবে, আমি চলে যাচ্ছি। এই আযাবটা যে আসবে এটা তিনি তাদেরকে যখন বলে গেলেন এবং আল্লাহর আদেশেই তিনি সে এলাকাটা ত্যাগ করেছিলেন। যখন তিনি এলাকা ত্যাগ করলেন, সাথে সাথে মানুষের মধ্যে একটা বুঝ আসলো। তখন সবাই তারা ওই এলাকাটা ছেড়ে বন জঙ্গলে পালিয়ে গেলেন এবং সেখানে গিয়ে তারা বিশ্বাস স্থাপন করলেন আল্লাহর একত্ববাদে, আল্লাহর আযাবটা দেননি। পরবর্তীতে তিনি যখন নদী পার হচ্ছিলেন আরেকটা এলাকায় যাওয়ার জন্যে, তখন সেই নদীতে একটা বড় ঝড় দেখা দেয় এবং তখন ব্যাপারটা এমন হয়েছিল যে কোনো একজনকে এই নৌকা থেকে ফেলে দিতে হবে, তাহলে এই নৌকাটা না হলে ডুবে যাবে। তখন বারবার পরপর তিনবার তার নামই আসলো, তখন তাকে ফেলে দেওয়া হলো। সাথে সাথে আল্লাহর আদেশে একটা মাছ এসে তাকে গিলে ফেললো। এবং এই যে quran এই চমৎকার করে এই বিষয়টাকে বর্ণনা করেছে এইভাবে, ফালতাকামাহুল হুতু, একটা বড় তিমি তাকে গিলে ফেললো এবং ওই অবস্থায় তিনি নিজেকে ধিক্কার দিচ্ছিলেন যে আমি তাদেরকে এলাকায় মানুষগুলোকে রেখে আমি কেন আসলাম এত বড় বিপদের মধ্যে। এই যে গিলে ফেলার পরের ঘটনাটা কি? পরের ঘটনাটা হচ্ছে সেটা আল্লাহ খুব চমৎকার করে আমাদেরকে বলছেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন, যদি তিনি আল্লাহর তাসবিহ পাঠকারীদের অন্তর্ভুক্ত না হতেন তাহলে লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন, এই পেটের মধ্যে, মাছের পেটেই তিনি থেকে যেতেন কিয়ামত পর্যন্ত, অর্থাৎ এই মাছের পেটটাই তার কবর হয়ে যেত। কিন্তু তিনি বড় গুরুত্বপূর্ণ একটা তাসবিহ পাঠ করেছিলেন, সেটা কি ছিল? সেটা ছিল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা যেই দোয়ার কথা আপনাদেরকে একটু আগে বললাম, তিনি ওই দোয়াটা এই পেটের মধ্যে থেকে পড়ছিলেন। এবং আল্লাহ quran এ বলছেন যে এই দোয়াটা যদি সে না পড়তো তাহলে সেখানে তার মৃত্যু হতো এবং সেখানে তার কবর হয়ে যেত, অর্থাৎ কিয়ামত পর্যন্ত সে সেখানেই থেকে যেত। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়া থেকে আমরা কি শিখতে পারি? তিনি দোয়ায় পড়ছেন লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ তুমি ছাড়া অন্য কোনো উপাস্য নাই, সুবহানাকা তুমি পবিত্র, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালেমদের অন্তর্ভুক্ত। এই যে আমলটা, এর মাধ্যমে আসলে আমরা কি শিখি? আমরা শিখি সবর।
জীবনে যে কোনো বিপদে পড়লে ধৈর্য ধারণ করতে হবে এবং সর্বাবস্থায় যে সিচুয়েশনে আপনি থাকেন না কেন আল্লাহর গুণগান গাইতে হবে এবং নিজের যেই ছোটত্বটা প্রকাশ করতে হবে এবং আল্লাহর কাছে বারবার ক্ষমা চাইতে হবে। আপনি যত ভালো কাজই করেন না কেন, অনেক ভালো কাজ করেন, কিন্তু আপনার নিজেকে ছোট মনে করে আল্লাহর কাছে আপনার কৃত গুনার জন্য ক্ষমা চাইতে হবে। যদি আপনি এই কাজটি করেন এবং লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ তুমি ছাড়া অন্য কোনো উপাস্য নাই, আমার কোনো নেতা নাই, আমার এমন নেতা নাই যার কাছে আমি গিয়ে আমি আশ্রয় চাইবো, আমার এমন কোনো বন্ধু নাই যার কাছে গিয়ে আমি আশ্রয় চাইবো, আমার দুনিয়ার এমন কোনো মানুষ নাই যে আমাকে পরিত্রাণ দিতে পারে, একমাত্র তুমি আমাকে পরিত্রাণ দিতে পারো। সেই তাসবিহ জপেই কিন্তু ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেট থেকে তিনি কিন্তু পরিত্রাণ পেয়েছিলেন। এই জন্যে আমাদেরকে ব্যক্তি, পরিবার এবং সামাজিক জীবনে, সর্বোপরি রাষ্ট্রীয় জীবনে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, আমাদের নিজেদেরকে সত্যের পথে অবিচল থাকতে হবে এবং সর্বাবস্থায় নিজেকে আল্লাহর কাছে বেশি বেশি করে পেশ করতে হবে এবং আল্লাহর গুণগান গাওয়া, আল্লাহর তাসবিহ তাহলিল করা এবং ইস্তেগফার করা, নিজের গুনার জন্য আল্লাহর কাছে বারবার ক্ষমা চাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। যদি আপনার মনে হয় আমাদের এই ভিডিওটি আপনার জীবনে কোনো ভ্যালু অ্যাড করেছে, তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন এবং অন্যদের সাথে শেয়ার করে দেবেন, যাতে করে সবাই এই ভিডিও থেকে কিছু না কিছু শিখতে পারে এবং এর মাধ্যমে ইনশাআল্লাহ আপনি সাদাকায়ে জারিয়ার যে সওয়াব সেটি কিন্তু পেতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।